কুষ্টিয়া মডেল থানা থেকে খোয়া যাওয়া অস্ত্র ও গুলি ছাত্র জনতার সহযোগিতায় উদ্ধার করেছে সেনাবাহিনী। কুষ্টিয়া পুলিশ সুপারের কার্যালয়ে এই অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার নিয়ে প্রেস ব্রিফিং করেন bangladesh সেনাবাহিনী ও পুলিশ প্রশাসন। প্রেস ব্রিফিংয়ে প্রায় সাঁত্রিশটি বিভিন্ন ধরনের অস্ত্র ও হাজার খানেক গোলাবারুদ উদ্ধারের তথ্য দেওয়া হয়। ছাত্র জনতার সহযোগিতায় খুব দ্রুত সময়ের মধ্যেই এ সকল অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানানো হয় প্রেস ব্রিফিংয়ে। এ সময় bangladesh এর সেনাবাহিনী ও পুলিশ প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে কিছু দুষ্কৃতিকারীরা কুষ্টিয়া মডেল থানায় আগুন দেয়। সে সময় থানার অনেকগুলো অস্ত্র ও গোলাবারুদ খোয়া যায়।
লুট হওয়া অস্ত্র এবং খোয়া যাওয়া অস্ত্র অবশ্যই বলা যায়।
হ্যাঁ, এজাহারে আছে তদন্ত পর্যায়ে এটা।